দুটি বিষয় তুলেছেন, একটি হলো প্রশাসনের নিরপেক্ষতা, আরেকটি হলো প্রধান উপদেষ্টার উচিত ঠিক এই মুহূর্তে আগামী সেপ্টেম্বর, অক্টোবর বা নভেম্বর, ডিসেম্বরের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন, নিদেন পক্ষে অন্তত ১২টি সিটি কর্পোরেশন নির্বাচন করে নির্বাচন কমিশন কতটা শক্তিশালী হয়েছে, কতটা কনফিডেন্ট রয়েছে তাদের নির্বাচন করার জন্য, সেটি পরীক্ষা করা উচিত। আপনার মতামত কি?
অবভিয়াসলি নূর তার জায়গা থেকে বিবেচনা করে বিশ্লেষণ করে একটা কথা বলেছেন এবং উনি নিশ্চয়ই চিন্তা করে বলেছেন। লোকাল নির্বাচন থেকে শুরু করে সব ধরনের নির্বাচনের গত ৫-৭ বছরে তার অনেক অভিজ্ঞতা হয়েছে এবং সড়কে রাজপথে আন্দোলনেও তার অনেক অভিজ্ঞতা আছে। অনেক জায়গায় বিশেষ করে বিগত ৫-৭ বছরে অনেক জায়গায় আন্দোলনে আমরা একত্রিত ছিলাম, একসাথে ছিলাম। সো সেই জায়গায় অবভিয়াসলি আমাদের একে অপরের জন্য একটা মর্যাদা, একটা সম্মান এবং একটা sort of একসাথে কাজ করার একটা এমপ্যাথির একটা জায়গা আছে। তা কিন্তু আমরা সবাই আবার সবকিছুতে একে অপরের সাথে একমত হব সেটা ঠিক না। উনি যে জায়গা থেকে বলেছেন যে স্থানীয় নির্বাচন এটা কিছু হলেও আগে হওয়া উচিত, উনি একটা সুন্দর যুক্তি দেখিয়ে বলেছেন। আবার এটার বিপরীতে আমরা চিন্তা করি, এগেন আমি আমার দলের হয়ে বলছি আর কি, যে আমরা চিন্তা করি যে এখন স্থানীয় নির্বাচন করার সক্ষমতা সঠিকভাবে করতে হলে যে সক্ষমতা লাগে সেটা আসলে জাতীয় নির্বাচনের থেকে অনেক বেশি। কারণ the level of engagement local জনগণের থাকে, the level of competition locality based হয়ে থাকে, এগুলো জাতীয় নির্বাচনের থেকে স্থানীয় নির্বাচনে বেশি হয়। সো আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সক্ষমতা, ওভারঅল অ্যাডমিনিস্ট্রেশনের সক্ষমতা, নির্বাচন কমিশনের সক্ষমতা, এই জিনিসগুলো আসলে জাতীয় থেকে স্থানীয় নির্বাচনে আরও বেশি প্রয়োজন একদিকে। দ্বিতীয় দিকে হলো একটা আইনি বিষয় রয়ে যায়। এই সরকার যত কিছুই করছে, যতক্ষণ পর্যন্ত এটা একটা নির্বাচিত পার্লামেন্টে র্যাটিফাইড না হয়, এই সরকারের কোনো কিছুই ফাইনাল লিগ্যাল বৈধতা পাবে না। সো কোনো নির্বাচন যদি এটা র্যাটিফিকেশনের আগে হয়, মানে একটা জাতীয় নির্বাচন হবার আগে হয়, সেখানে লিগ্যাল কিছু কমপ্লিকেশনস চলে আসবে সেটাকে আপনার র্যাটিফিকেশন করার। বাট সবচেয়ে বড় প্রবলেম যেই জায়গাটায়, এগেন নূর একভাবে উপস্থাপন করেছেন এবং ওনার সাথে যে আমি দ্বিমত পোষণ করছি তাও না, তবে আমি আরও বেশি প্রবলেমস দেখাতে চেষ্টা করছি যেটা আসলে বাস্তবতা। যে গত 10 মাসে দেখেন, এর আগে আমরা প্রথমত আমরা আর্গিউ করতেই পারি যে এর আগে আপনার কেয়ারটেকার সরকারগুলো আপনার 3 মাসের ভিতরে সব কাজগুলো পূরণ করতো, কিন্তু তাদের একটা তৈয়ারি থাকতো যে তারা আসছে, তারপরে না সরকারের একটা স্থিতিশীলতা, একটা স্টেবিলিটি থাকতো। হাসিনা আমাদেরকে এই জায়গায় রেখে যায়নি। সো এরপর 3 মাসে একটা নির্বাচন দিতে পারবে, এটা আসলেই মুশকিল হতো, সেটা ঠিক আছে। কিন্তু 10 মাসে আমরা আসলে কতখানি কাজ দেখেছি। যেমন নূর তার আলোচনায়ও কিন্তু বলছিলেন যে উনি যখন আমাদের বিদেশি দূতাবাস কেন্দ্রিক ডিপ্লোম্যাটদের সাথে বসেন বা আলোচনা করেন, ডিপ্লোম্যাটদের কাছ থেকেও কিন্তু একই ধরনের একটা তার আশাহতর অবস্থান তার উনি জানতে পারছেন, আমরাও জানতে পারছি, আমরাও নিজেরাও অনেক জায়গা থেকে অনেক আশাহত।
আপনার পুলিশ প্রশাসনের কথা যদি বলেন, যদি বদল আনতে হয় আমার এক্সপেরিমেন্টাল নির্বাচনের দরকার নাই। সবাই জানে কোন এসি কোথায় কোথায় কি কি করেছে, কোন এসপি কোথায় কোথায় কি কি করেছে। এখন অবভিয়াসলি আপনি আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করলে কুড়িগ্রামের ওই এসি, আমি হয়তো বলতে পারবো না, কিন্তু আমার দলগতভাবেও যদি আমি একটা হিসাব নেই, আমার কাছ থেকে আপনি জানতে পারবেন। নূরের দলগতভাবে যদি একটা হিসাব নেন, গণ অধিকার পরিষদের সব জেলায়, মোটামুটি সব জেলায় এতটুকু লোকজন আছে যে সেও একটা হিসাব দিতে পারবে। সো তাহলে অ্যাটলিস্ট 15টা রাজনৈতিক দল আছে, 12 থেকে 15টা রাজনৈতিক দল আছে যারা আপনাকে এটা দিয়ে হেল্প করতে পারবে। প্রশাসনে তো আছেই। সো সরকার যদি এই সহযোগিতাগুলো নিয়ে 10 মাসে করতে পারে নাই, তাহলে এক্সপেরিমেন্টাল দুইটা নির্বাচন করে তারা করতে পারবে না। এটা আসলে এটা দিয়ে ওইটা হয় না। একইভাবে আপনি যদি এখন আপনার এই নির্বাচন কমিশনের দক্ষতার দিকে আসেন, প্রমাণিত হইল নির্বাচন কমিশন দক্ষ না, আপনি কি করবেন? নির্বাচন কমিশন একটা কনস্টিটিউশনাল অর্গানাইজেশন। এই কনস্টিটিউশনাল অর্গানাইজেশনের পরিধি এই কনস্টিটিউশনাল অর্গানাইজেশনটাই, এটা হঠাৎ করে বাইরে থেকে নিয়ে এসে লোক বসাতে পারবে না। It doesn't work that way. So তাহলে সেটা যদি বসাতে না পারে, তাহলে আপনি যদি বলেন এই নির্বাচন কমিশন করতেই পারবে না, নির্বাচন আর হবে না। এখানে আরেকটা প্রবলেম আছে। সো এগুলো তো অপারেশনাল প্রবলেম নির্বাচনগত, যেটা এগেন আমাদের এগুলোর ওভারকাম 10 মাসে যদি করতে পারিনি, তাহলে যারা 10 মাসে পারে নাই তাদেরকে আরো 10 মাস দিয়ে দিবেন এবং সে ওই 10 মাসে আরো বেটার পারবে যেখানে আগে গত 10 মাসে পারেনি। এটা চিন্তা করাটা খুব খুব মুশকিল। এটার খুব বেশি রেশনাল ফাউন্ডেশন আমি দেখি না। আরেকটা বড় প্রবলেম হলো যে এই 10 মাসে আমরা অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে এমন জায়গায় এসেছি যে আমরা 10 মাসে দুর্বলতা আমাদের বেড়েছে, কমে নাই। এগেন বেশি অলমোস্ট সব দোষ হাসিনার, অন্তর্বর্তীকালীন সরকারের দোষ না, সব দোষ হাসিনার। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেখান থেকে আমাদেরকে বের করে আনতে সক্ষম হননি, ওনার সক্ষমতার অভাব ছিল বা হয়তো অবস্থা নিয়ে এটা। তাহলে এইখানে স্টেবিলিটি আসবে। এই যে নূর যেটা বললেন যে পুলিশ প্রশাসন বা যে কোনো প্রশাসন সবাই অপেক্ষা করছে নেক্সট সরকার যে আসবে তাকে সার্ভ করবো ভাই। তাহলে আপনি যত এটা বিলম্বিত করবেন, তাহলে কি তাদের কাজ কি আরো এফিসিয়েন্টলি হয়ে যাবে? তারা তাও ওয়েট করবে নেক্সট সরকার কে আসবে। তাহলে আপনি প্রত্যেকটা সরকার পরিচালনার প্রসেস, মানে বাই that very logic প্রত্যেকটা সরকার পরিচালনার প্রসেস আপনি বিলম্বিত করছেন। অর্থনীতি মানে এখন আমরা এসছে এমন একটা জায়গায় এসছে যে আমরা এই যে গত মাসে যে বাজেট প্রকাশিত হলো, এই সরকার নতুন বাজেট দিল, এই বাজেটের মানে ক্লোজ টু 1/5 আমাদের ঘাটতি, মানে আমরা ইনকাম করতে পারবো না, আমরা উঠাইতে পারবো না টাকা, ক্লোজ টু 1/5। বাই ডিসেম্বর একটা বড় আশঙ্কা আছে যে আমাদের ফুল অর্থনীতি might run out of steam. তখন আমরা কি করব? জানুয়ারি ফেব্রুয়ারিতে যে কি করব? নতুন ইনভেস্টমেন্ট আসবে না যতক্ষণ পর্যন্ত একটা স্টেবল নির্বাচিত সরকার না আসে। সো যত বেশি আপনি প্রলম্বিত করবেন নির্বাচনটা, এগেন আমি মানছি ভাই বেস্ট নির্বাচন হয়তো হবে না, এবং বেস্ট নির্বাচন কেন হবে না? কারণ গত 10 মাসে যতখানি করা যেত একটা ভালো নির্বাচন দিতে ততখানি করা হয় নাই, করা যায় নাই।
একটু।